এত কত ওষুধ ভাই।
রাধা রাধা মাধব জয় রাধা মাধব, জয় প্রভুপদ জয় প্রভুপদ, জগৎগুরু শ্রীল প্রভুপদ জয় গুরুদেব জয় গুরুদেব, পতিত পাবন গুরুদেব নিতাই গৌর হরি বল হরি বল নিতাই গৌর।
মুসলিম কান্ট্রি বলতে কি তা তো ভারতের
হরে কৃষ্ণ। সকলের শ্রীচরণে প্রণাম, ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করবেন।
সামথিং সামথিং কিন্তু পৃথিবীর সব রাষ্ট্রই আছে, বুঝছেন, অল্প অল্প। মুসলিমদের একটা ধর্ম কি জানেন, মাইরা দুই জায়গায় এটা স্বাধীন করে বাংলা।
গাইলেন।
আর আমাদের তো
হরে কৃষ্ণ রূপ।
অপরাধ তো হয়েছে, আপনি এটা ছবি তুলে গ্রুপে দিতে পারতেন, আপনি অ্যাডমিন আছেন।
এই সংসারে কোটি
আপনার সাথে তো ভজনটা এত সুন্দর। প্রভু কিছু বলতে চাচ্ছে, প্রভু আপনার কথা আমরা শুনতে পারছি না।
ওদেরকে কোন একটা কথা বলি, আমরা মুভি চাই ভাই,
শিরোমণি মাধব প্রভু,
মানে যে সমস্যা ছিল ওইটা যাবো আমাদের এমনি হয়। মহাপ্রভু বলছে না, মহাপ্রভু কতভাবেই করছে
উচিত ছিল এটা দেওয়া গ্রুপে ছবি তুলে, তাহলে কেউ না কেউ গাইতে পারতো আপনার সাথে।
কি বলবো?
আশীর্বাদ করলো আমাদের।
পরবর্তীতে নতুন ভজন গাইলে যদি সবার কাছে না থাকে তাহলে দিবেন গ্রুপে।
বাড়ি যান কয়টা বাজে?
আর না খাওয়ার মতো করে গান কেন? মনে হয় যে শক্তি নাই, মাঝখানে মাঝখানে চলে গেছে। এত সুন্দর ভজন শুনতে পাই নাই আমরা বললি, মাঝখানে আপনার ভয়েস আসে নাই।
6টা 7 বাজে। ভালো লাগতেছে না, ঠান্ডা গায়ে
ঠিক আছে,
আমি বলি তার দুরবস্থা চলতেছে, ঠিক আছে?
অবস্থা ভালো না, ঠান্ডা।
কিরকম দুরবস্থা জানেন? যুদ্ধ বিধ্বস্ত। কোন জায়গা বলবেন? গাজা না ইউক্রেন? মরুভূমি সব ধ্বংস করে ফেলছে না, আর কোনো প্রাণের চিহ্ন নেই, শুধু সে একলাই আছে কৃষ্ণ বিরহে।
ফতুয়া
তা মাতাজির অবস্থা হচ্ছে এইরকম।
হ্যাঁ,
এখন আপনি যতই বলেন খাওয়া না খাওয়ার তো কোনো প্রশ্ন আসে না।
আমাদের এখানেই আছে তো,
এখানে হচ্ছে কি ভক্তির ব্যাপার। সে বিধ্বস্ত, যার মানে এই পৃথিবীতে কেউ নেই, সব ধ্বংস হয়ে গেছে, শুধু অনলি আমাদের রুমি মাতাজি আর কৃষ্ণ বিরহে আছে।
আছে যে একটা বাড়ি আছে বর্ণমালা, আমরা থাকি 7 ভাই এক বোন।
এখন আপনি যদি বলেন না খাওয়া,
পেঁয়াজ দিচ্ছে
এটা সবার জীবনে চাওয়া হওয়া উচিত প্রভু। সবাই সাইরা চলে যাক, কৃষ্ণরে নিয়ে বাইসা থাক।
12টা বাড়ি।
পাঁচতলা থাকি।
এখন এটাই তো পারতেছে না, ছাড়তেও পারতেছে না, ধরতেও পারতেছে না, এর জন্য অবস্থাটা এইরকম।
পাঁচতলা থাকি।
তার মতো থাকতে দিন, বিরহে আছে।
হ্যাঁ
মাতাজি খুবই ভগবানকে ভালোবাসে আর আছে খুব মানে দুঃখ কষ্টে, নরকে আছে, এর জন্য সর্বদাই বিরহ অনুভব করে।
হ্যাঁ, লিফটে থাকি। নিচে নামা ওঠা 5 সপ্তাহ না গেলে
আর তার ভিতরটা এরকম ভাঙাচুরা অবস্থা, ঠিক আছে?
তারপর
আশীর্বাদ করবেন রুমি মাতাজিকে যেন এই জন্মে তাড়াতাড়ি জায়গা। হরে কৃষ্ণ। ঠিক আছে,
যাবো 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 ইন্ডিয়া যাবো ইন্ডিয়া পাসপোর্ট দিতে পারতাম,
ওকে। কোথা থেকে শুরু হবে?
মন যে পড়ে থাকতো মায়ের মানুষ ঝামেলা ওইখানে ভালো লাগতো না, অনেক জায়গাতে ঘুরে মুড়ে যেতাম।
মিতু মাতাজি হাত তুলেছেন, বলেন
এখন ভগবান
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে। আমি একটু পড়া দিতে চাইছিলাম একটা জিনিস।
ভক্তি করতে হবে, বুঝছেন?
কি পড়া দিবেন?
পড়া শ্রী শ্রী রাধা মাধব দর্শন।
সবাই বই খুলুন, আপনি বই বন্ধ করুন, নাহলে চোখ বন্ধ করুন।
হ্যাঁ।
দুইটাই।